হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে মা বিপত্তারিণী পুজো, আর আমি একদম রেডি হয়ে চলে এসেছি কাকু বাড়িতে। আর এই যে আমার বাটার তেরো রকম মিষ্টি, তেরোটা পান, সুপারি, তেরো রকম ফল, সুতো, সব কিছু নিয়ে আমি একদম চলে এসেছি। আর ঠাকুরমশাই চলে এসেছে, বড় বৌদি ঠাকুরমশাইয়ের পা ধুইয়ে দিল। আর এই যে কাকুবাড়ির মন্দিরের মা, কি মিষ্টি না মায়ের মুখটা। মারা সবসময় সুন্দরী হয়, সে মানুষ হোক আর ভগবান, মা মাত্রই সুন্দর। তো এই যে আর আমাদের ছোটু এখানে ঠাকুর পুজোর জন্য খুবই এক্সাইটেড। প্রথমে ওই শুরু করলো, আর এই যে ও হাঁপিয়ে গেছে বলে ওর রোলটা পাম্প প্লে করে দিল ওর মা। তো এই যে দেখুন ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে। আর এখানে এ ওদের এটা কাকুবাড়ির ঠাকুর মন্দির, এখানে সব ঠাকুর হয়। আর এটা হলো এই যে আমাদের ছোটু বড়ুর রথ, যেহেতু রথ চলছে তো এটা ওদের রথ। এই যে কি সুন্দর সবার বাটা এখানে আমরা গুছিয়ে দিয়ে দিয়েছি, আমরা যারা যারা উপোস করেছি। আর এখানে ইনি ঠাকুরমশাইয়ের আসনে একদম সুন্দর করে বসে গেছেন যে আজকের পুজোটা ইনিই করবেন। কি করবেন, অনেকক্ষণ পর ঠাকুরমশাই নাকি একটু সরিয়ে সরিয়ে নিজের জায়গা করে নিল পুজোর জন্য। তো তারপরে যে শুরু হয়ে গেল মায়ের পুজো। তো বিপত্তারিণী পুজো সত্যি আমার মানে আমি বিয়ের পর থেকেই শুরু করি, বিয়ের আগে আমি কখনো করিনি, বিয়ের পরেই আমি শুরু করি। আর এই আমার কাকা শ্বশুর বাড়িতে পুজো হয়, তো এখানেই আমি এসে ম্যাক্সিমাম প্রত্যেকবার এখানেই এসে পুজোটা দেওয়ার চেষ্টা করি মাকে। বিপত্তারিণী পুজোর আমার একটা জিনিস সব থেকে ভালো হলো লাগে, যেটা কিনা যে কোনো পুজোয় আমরা উপোস ম্যাক্সিমাম মেয়েরাই করি, কিন্তু বলা হয় যে মানে নামটা হয় ছেলেদেরই, গোত্র বলতে হয়, নাম বলতে হয়, কিন্তু এটা আমার চোখে দেখা একটা পুজো যেখানে আমরা মেয়েরা উপোস করে আমরা নিজেদের নাম গোত্র দিয়ে পুজো দিতে পারি। এই জিনিসটা সত্যি আমার খুব ভাল লাগে, যে কোথাও গিয়ে মনে হয় যে আজও মানে সেই বড়রা বলে পরিবারের একজন বড় যে তার নামে পুজো দিলেই নাকি সবার নামে হয়ে যায়, তাহলে সেটা শুধুমাত্র বাবা বা দাদুদের ক্ষেত্রে কেন, মার ক্ষেত্রে কেন হয় না? তো যাই হোক, সুন্দরভাবে আমাদের পুজো সম্পূর্ণ হলো। আর ঠাকুরমশাই সবার হাতে ধাগা পরিয়ে দিল, তো আমি ও পরে নিলাম। আর এই যে আমাকে পুরো রক্ষা করবে মা এবার সব বিপদ আপদ থেকে, আমি মায়ের নাম করে একদম লাল ধাগা পরে নিয়েছি। আর পুজো শেষে এই যে দেখুন ছোটো একদম ছুটোছুটি করে বেড়াচ্ছে। তো যাই হোক, তারপর পুজোর পরে আমরা ভুলে গেছিলাম ব্রত কথা শুনতে, আবার ঠাকুরমশাইকে এনে বসালাম ব্রত কথা শোনার জন্য। তো যাই হোক, খুব ভালো করে ব্রত কথা বললেন উনি, প্রত্যেকটা মানেও বুঝলাম শুনলাম। তারপর এই প্রসাদগুলো সব ঘরে আনা হলো, আমরা প্রসাদ খেলাম, খেয়ে দিয়ে তারপরে আমি বিকেলবেলা বাড়ি চলে আসলাম। বলছিল সবাই থাকতে, কিন্তু সেদিন আর থাকা হয়নি, বাড়ি চলে এসেছি। আর সব কিছু তেরোটা, মানে আজকে লুচিও আমাদের তেরোটা খেতে হয় নিয়ম। তো প্রত্যেক বছর আমি না বড় বড়ই লুচি করি, খেতে তো পারি না, দুটো তিনটে খেয়ে বাকিগুলো দিয়ে খুঁটে খুঁটে খেয়ে ফেলে দেওয়া হয়। কিন্তু এইবার বুদ্ধি করে এইটুকু এইটুকু পুচকে লুচি করেছি দেখুন, আর দুটো বড় লুচি। আর লুচি আর পনিরের তরকারি খেয়ে আমার এই দিনটা শেষ করলাম। তো টাটা বন্ধুরা।